তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগতম। যে প্রশ্নটা Psc পরীক্ষায় এসেছিল, এক নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি, ভারতের একটি অঙ্গ রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন কে? তো কে নিয়োগ করেন? এটা করেন রাষ্ট্রপতি। তো ভারতবর্ষে যে রাষ্ট্রপতি সে তিনি কিন্তু যে অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন। তো এখান থেকে কিন্তু তোমরা রাজ্যপাল থেকে একটা প্রশ্ন এসেছিল বা Psc একটা পরীক্ষা যে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? তো বর্তমান রাজ্যপাল এখন রয়েছে সিভি আনন্দ বোস। তো তিনি কিন্তু তোমরা এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো এবং পরীক্ষার আগে কিন্তু যদি চেঞ্জ হয় অবশ্যই কিন্তু তোমরা সেটা জেনে যাবে, ঠিক আছে? তো এটা আজকের ডেট অনুযায়ী আমি এটা বললাম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দু নম্বর একটা প্রশ্ন এসেছিল, তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে, নিচে উল্লেখিত বন্দরগুলোর মধ্যে কোনটির অবস্থান পাকিস্তানে নয়, অর্থাৎ পাকিস্তানে নয় এর মধ্যে কোন বন্দরটা? তো এর মধ্যে বন্দরটা হচ্ছে অপশন ডি বন্দর আব্বাস, ঠিক আছে? তো আর বাদবাকি যে বন্দরগুলো দেখছো করাচি, যে গাদার বা গোয়াদার এবং পাসনি, এই তিনটে কিন্তু পাকিস্তানে। তো তোমাদের মনে হতেই পারে হঠাৎ কেন এরম টাইপের প্রশ্ন Psc দিল। দেখো তার পেছনেও কারণ আছে, কারণ এই যে বন্দর আব্বাস দেখছো, এই এই যে আব্বাস বন্দর আব্বাস যে বন্দরটা, এটা হচ্ছে ইরানে অবস্থিত এবং ইরানে অবস্থিত এবং এই বন্দরটার মাধ্যমে কিন্তু যে ভারত সরকার এই বন্দরের মাধ্যমে রাশিয়ার সঙ্গে কিন্তু যে একটা কম্প্যাক্ট তৈরি করছে, একটা যে বাণিজ্যের পথ কিন্তু তৈরি করছে, ঠিক আছে? তো তো এর জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইবার আমরা এখনের কথা মাথায় রেখে, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে ভারত সরকার কোন দেশের কোন কোন বন্দরগুলোকে ইউজ করার চেষ্টা করছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে আপকামিং পরীক্ষা ওখান থেকে প্রশ্ন আসলেই তোমরা পারো। তাহলে চলো দেখে নেবো সেগুলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাপের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে, এটা হচ্ছে আমাদের প্রিয় দেশ ইন্ডিয়া, ঠিক আছে? তো আর এটা হচ্ছে ইরান। তো বর্তমানে কিন্তু ভারত সরকার ইরানের যে চাবাহার পোর্ট, এই নামটা মনে রাখবে, ইরানের চাবাহার বন্দর, ঠিক আছে? তো তো চাবাহার বন্দরটাকে কিন্তু ডেভেলপ করছে ভারত সরকার। এবং কারণ কি আছে? এর কারণটা হচ্ছে এইটাই যে ভারত থেকে যে জিনিসপত্র বা পণ্য এটা এই চাবাহার বন্দরের মাধ্যমে যাতে আফগানিস্তানে পৌঁছে যেতে পারে, বা আফগানিস্তানের যে সমস্ত জিনিস আছে চাবাহার বন্দরের মাধ্যমে কিন্তু যাতে ভারতবর্ষে আসে, অর্থাৎ পাকিস্তানের মাধ্যমে আমাদের কিন্তু সুবিধা হয় আফগানিস্তান যাওয়া, কিন্তু পাকিস্তানের বিভিন্ন রকম কারণের জন্য কিন্তু ভারত সরকার পাকিস্তানটাকে অ্যাভয়েড করতে চাইছে। তো তার জন্য কিন্তু এই চাবাহার বন্দরটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু ইরানের একটি বন্দর, ঠিক আছে? তো এই বন্দরটার নামটা কিন্তু মনে রাখবে চাবাহার বন্দর, যেটা ইরানে অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, রিসেন্টলি নিউজে কিন্তু দুটো বন্দর, বাংলাদেশের দুটো বন্দর কিন্তু খুব নিউজে উঠে এসছে। একটা হচ্ছে মোংলা পোর্ট বা মোংলা বন্দর, আর একটা হচ্ছে চট্টগ্রাম বন্দর, ঠিক আছে? তো কেন দেখো, তোমরা জানো যে পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখতে পাচ্ছ, তো ভারতবর্ষ থেকে কোনো রকম যে পণ্য সামগ্রী সেটা যদি নর্থ ইস্টের যে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, ঠিক আছে, তো নাগাল্যান্ড, মণিপুর, এইসব জায়গায় পাঠাতে হয়, তাহলে কিন্তু আমাদের এই যে শিলিগুড়ি করিডর থেকে পাঠাতে হয়। তো শিলিগুড়ি করিডর থেকে পাঠাতে গেলে কিন্তু সেখানে কিন্তু যে অনেকটা পথ অতিক্রম করে কিন্তু এখানে পাঠাতে হয়, ঠিক আছে, প্রচুর পথ অতিক্রম করতে হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি এই কলকাতা বন্দরের মাধ্যমে এই চট্টগ্রাম পোর্ট বা এই মোংলা পোর্টের মাধ্যমে যে আগরতলা বা ত্রিপুরা বা অন্যান্য নর্থ ইস্টের রাজ্যে কিন্তু পৌঁছে দেওয়া অনেক কিন্তু সুবিধা, ঠিক আছে। তো তো তার জন্য কিন্তু বাংলাদেশের কাছে কিন্তু এই দুটো পোর্টের যে অ্যাক্সেস চাওয়া হয়েছে এবং তার বদলে অবশ্যই বাংলাদেশ প্রত্যেক পণ্যতে তারা কিন্তু একটা টাকা পাবে, সেই হিসেবে কিন্তু তাদেরও কিন্তু একটা অর্থনৈতিক উন্নতি কিন্তু হবে এবং তাদের এই বন্দরগুলোও কিন্তু ভারত সরকার থেকে কিন্তু অনেকটা ডেভেলপ করা হবে, ঠিক আছে। তো তো রিসেন্টলি শোনা যাচ্ছে এই দুটো বন্দরের কিন্তু অ্যাক্সেস বা যে বাংলাদেশ গভর্নমেন্ট দিয়েছে ভারত সরকারকে, তো যদি দিয়ে থাকে তো এই যে বন্দরগুলোর জন্য কিন্তু আপকামিং পরীক্ষা ইম্পর্টেন্ট হয়ে গেল। একটা হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং মোংলা বন্দর, এই দুটো কিন্তু বাংলাদেশে অবস্থিত এবং এইরকম জায়গা থেকে কিন্তু পিএসসি পরীক্ষায় প্রশ্ন কিন্তু তুলে দেয়, ঠিক আছে। তো যার মাধ্যমে কিন্তু ত্রিপুরাতে অনেক এই এত দূর ঘুরে কিন্তু ত্রিপুরা আসতে হবে না, কারণ ত্রিপুরায় তোমরা জানো যে ত্রিপুরা কিন্তু তিনটে দিক কিন্তু বাংলাদেশ দ্বারা যে আবৃত রয়েছে, ঠিক আছে। তো তো তার জন্য ত্রিপুরায় পৌঁছে যাবে কিন্তু খুব তাড়াতাড়ি যে সমস্ত পণ্যগুলো। তো এর ফলে কিন্তু যে এতটা ডিস্টেন্স অনেকটা কমবে এবং অনেকটা অর্থনৈতিক দিক থেকে কিন্তু লাভবান হবে ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় দেশই, ঠিক আছে। তো দুটো বন্দর, মোংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট। আচ্ছা, এইবার আমরা দেখব প্রথম যে তিন নম্বর প্রশ্ন কি বলেছিল যে অস্ট্রেলিয়ার রাজধানী কোনটা। তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, ঠিক আছে, অপশন সি। তো এখানে কিন্তু অস্ট্রেলিয়া এই মেলবোর্ন, সিডনি, পার্থ এই তিনটে অস্ট্রেলিয়ারই কিন্তু সিটি, ঠিক আছে। তো আর ক্যানবেরা হচ্ছে রাজধানী। তো এই যে বিভিন্ন দেশের কিন্তু রাজধানী, গুরুত্বপূর্ণ কিছু দেশের রাজধানী কিন্তু পিএসসি দেয়। আমরা কিন্তু এর আলাদা করে ভিডিও যেসব যে কান্ট্রিগুলো বেশি পিএসসি ফলো করে বা যেগুলো গুরুত্বপূর্ণ নিউজে উঠে আসে সেগুলো তোমাদের সামনে কিন্তু আমরা একটা ভিডিওর মাধ্যমে করিয়ে দেবো, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ চার নম্বর যে প্রশ্নটা কি বলছে যে ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা যে উঠিয়ে উঠিয়ে দেওয়া হয়েছিল, তো সেই সময় কারা সমালোচনা করেছিল, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স দরকার হবে না আর, ঠিক আছে। তো এখান থেকে জেনে রাখো তিনশো সত্তর ধারা কাশ্মীর থেকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং এই যে প্রশ্নটা কিন্তু বারবার কিন্তু পরীক্ষায় কিন্তু আসছে তিনশো সত্তর ধারা। তোমরা আগের ভিডিওগুলো যারা ফলো করেছো দেখতে পাচ্ছ এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ কমনওয়েলথ গেমস। তো কমনওয়েলথ গেমস কোন বছর ভারতে অনুষ্ঠিত হয়েছিল, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন। তো উত্তরটা হয়ে যাবে দেখো কি দু হাজার দশ সালে। তো এই কমনওয়েলথ গেমস থেকে পিএসসি যে সমস্ত প্রশ্নগুলো করে, এক নম্বর হচ্ছে কমনওয়েলথ গেমস কত সালে প্রথম শুরু হয়? প্রথম শুরু হয় কিন্তু উনিশশো ত্রিশ সালে এবং এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল কানাডাতে। কোথায়? কানাডা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে এইটা তোমরা জেনে রাখো যে নেক্সট অর্থাৎ দু হাজার বাইশ সালে যে কমনওয়েলথ গেমস হয়েছে সেটা কোথায় হয়েছিল? সেটা বার্মিংহাম হয়েছিল, সেটা হচ্ছে ইংল্যান্ডে। কোথায়? বার্মিংহাম, সেটা ইংল্যান্ডে। এবং এখান থেকে কিন্তু আরও একটা প্রশ্ন আসতে পারে, যেটা হচ্ছে নেক্সট অর্থাৎ দু হাজার বাইশে হয়েছিল, নেক্সট কোথায় হবে, নেক্সট কবে হবে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে, সেটা কোথায় হবে? সেটা হবে কিন্তু অস্ট্রেলিয়া, ঠিক আছে? তো অস্ট্রেলিয়াতে কিন্তু হবে দু হাজার ছাব্বিশে কমনওয়েলথ গেমস, এটা কিন্তু মাথায় রাখবে। হ্যাঁ, নেক্সট দেখো এই প্রশ্নটা তোমরা তো জানো যে পিএসসি বারবার করে, আমরা কিন্তু এর আগে যতগুলো প্রশ্নপত্র করিয়ে দিয়েছি, দেখো এই প্রশ্নটা কমন, অর্থাৎ পিএসসি কিন্তু রিপিট করছে এটা। তো দু হাজার কুড়ি সালে যে অলিম্পিক গেমস এটা কোথায় হয়েছিল? তো এটা আমরা জানি দু হাজার কুড়িটা যেটা দু হাজার একুশে হলো সেটা হচ্ছে কি টোকিও অলিম্পিক, এবং পরবর্তী দু হাজার চব্বিশে যে অলিম্পিক হবে সেটা হবে প্যারিসে, যেটা ফ্রান্সে হবে, ঠিক আছে? তো তো ফ্রান্সেরটা কিন্তু আপকামিং পরীক্ষাগুলোতে কিন্তু আসবে, কারণ এটা আপকামিং আর এটা হয়ে গেছে, ঠিক আছে? তখন আসছিল কারণ তখন হয়নি তাই আসছিল, এবার কিন্তু দু হাজার চব্বিশেরটা কিন্তু ফলো করবে, আসবেই আসবে, দেখে নিও। আচ্ছা, নেক্সট এখানে দিয়েছিল যে এর মধ্যে নিম্নে যে কিছু ব্যক্তিবর্গ রয়েছে যারা কলকাতার সঙ্গে যাদের বিশেষ যোগাযোগ ছিল না, তো মাদার টেরেসা ছিল, সিভি রমনের ছিল, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এই তিনজনের কিন্তু ছিল। হরগোবিন্দ খোরানার কিন্তু কলকাতার সাথে কোনো যে যোগাযোগ ছিল না, ঠিক আছে? তো তো এইটা কিন্তু মাদার টেরেসা আমরা জানি যে কলকাতায় এসে তিনি কিন্তু যে বিভিন্নভাবে কিন্তু দরিদ্রদের সাহায্য করেছে, কুষ্ঠরোগের যে বিভিন্ন অনেক যে কুষ্ঠরোগে আক্রান্ত পেশেন্টকে তিনি সারিয়ে তুলেছেন, অনেক কিছু মাদার টেরেসার সঙ্গে কিন্তু আমরা জানি। সিভি রমনও কিন্তু পনেরো বছর বলা হয় যে তিনি অনেক দিন কলকাতায় ছিলেন এবং কলকাতার সঙ্গে তার কিন্তু যে রিলেশান রয়েছে, এবং অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু কলকাতার সঙ্গে তার যে যোগাযোগ ছিল, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট আমরা দেখব আট নম্বর যে প্রশ্নটা, এটা দেখো কি বলছে যে নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি বিমস্টেকের সদস্য নয়, ঠিক আছে? তো তো কোনটা নয়? এটা হচ্ছে পাকিস্তান। দেখো আগের যে প্রশ্নগুলো আসছিল যে সার্কের সদস্য নয়, সেক্ষেত্রে কিন্তু মায়ানমার হচ্ছিল, হয়তো তোমরা মনে রেখেছো, ঠিক আছে? তো তো এইখানে কিন্তু বলেছে কোনটা বিমস্টেকের নয়, সেটা হচ্ছে পাকিস্তান কিন্তু নয়, ঠিক আছে? তো তো বিমস্টেকে এখান থেকে যে প্রশ্নটা আসে, বিমস্টেক কবে তৈরি হয়েছিল? এটা উনিশশো সাতানব্বই সালে তৈরি হয়েছিল, এটা ব্যাংককে তৈরি হয়েছিল, ব্যাংককে, ঠিক আছে? এবং বিমস্টেকের যে হেডকোয়ার্টার সেটা হচ্ছে ঢাকায়, কোথাও? বাংলাদেশ, ঢাকা, সেটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট এখান থেকে আমরা জানবো যে বিমস্টেকে কতগুলো কান্ট্রি থাকে। দেখো তোমাদের মুখস্থ করতে হবে না, বিমস্টেকে সাতখানা কান্ট্রি থাকে। এখানে দেখো B I M S T E C কটা ওয়ার্ড আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ সাতখানা দেশ রয়েছে, আর কিচ্ছু মনে রাখতে হবে না, ঠিক আছে? তো এটা জাস্ট একটা তোমাদেরকে একটা মনে রাখার ট্রিক্স বললাম, ঠিক আছে? তো সাতটা কান্ট্রি আছে, কী কী আছে এখানে ইসি বাদে তোমরা কিন্তু মনে রাখতে পারবে। দেখো বি বি দিয়ে মনে রাখতে পারো বাংলাদেশ, আই দিয়ে ইন্ডিয়া, এম দিয়ে মায়ানমার, ঠিক আছে? তো এস দিয়ে শ্রীলঙ্কা, টি দিয়ে হচ্ছে থাইল্যান্ড, আর ইসিটা হবে না, এখানে তোমরা নেপাল এবং ভুটানকে ধরে রাখো, ঠিক আছে? তো এই বিমস্টেকের ফুল ফর্ম কিন্তু এগুলো না, ঠিক আছে? তো বিমস্টেকের full form Bay of Initiative Multi Sectoral, ঠিক আছে? তো তো এইটা কিন্তু বিমস্টেকের জাস্ট আমি মনে রাখার জন্য বললাম। নেপাল ভুটানটাকে ধরে এই ইসিটা কেটে বি I am S পর্যন্ত কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। B for Bangladesh, I for India, M for Myanmar, S for Sri Lanka, T for Thailand, আর সাথে ভুটান এবং নেপালকে ধরে নাও, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে ন নম্বর প্রশ্ন দিয়েছিল যে কেশব মহারাজ কোন দেশের হয়ে ক্রিকেট খেলেন? তো তিনি সাউথ আফ্রিকার একজন ক্রিকেটার। এটা যে এই টপিকটা কিন্তু খুব দেয় যে প্লেয়ার এবং তার সে কোন দেশের বা কোন খেলার সঙ্গে যুক্ত, এটা কিন্তু একটা ভালো টপিক পিএসসি। আচ্ছা, নেক্সট বলেছে যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিল? এটা তো পিএসসি একটা ফেভারিট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা পিএসসি বারবার করে দিতে থাকে এটা, ঠিক আছে তো। তো এটা কী হবে? এটা হবে উমেশচন্দ্র ব্যানার্জি, ঠিক আছে তো। তো এখান থেকে যে প্রশ্নটা দেয় যে যে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিল উমেশচন্দ্র ব্যানার্জি, সেটা কত সালে? সেটা হচ্ছে আঠেরোশো পঁচাশি সালে। এবং এটা কোথায় হয়েছে? এটা বোম্বেতে হয়েছে, বোম্বের গোকুল দাস তেজপাল কলেজে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী জম্মু কাশ্মীরের যে রাজ্যপাল, তো তখন ছিল, এখন কিন্তু রাজ্যপাল নেই, এখন লেফটেন্যান্ট যে গভর্নর হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন রয়েছে মনোজ সিনহা, এটা কিন্তু কারেন্ট, ঠিক আছে তো, মনোজ সিনহা। তোমরা পরীক্ষার আগে কিন্তু একবার চেক করে যাবে, কারণ চেঞ্জ হয়ে হলে কিন্তু তখন কিন্তু এটা থাকবে না। তো এখন অনুযায়ী কিন্তু মনোজ সিনহা, এটা তোমরা জেনে রাখো, ঠিক আছে তো। আর এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, জম্মু কাশ্মীর কবে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলের তকমা পেয়েছে? সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে একত্রিশে অক্টোবর, ঠিক আছে তো, একত্রিশে অক্টোবর। এই একত্রিশে অক্টোবরই কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন, ঠিক আছে তো। তো জাতীয় সংহতি দিবস এই দিনেই পালন করা হয়। আচ্ছা, নেক্সট এবার আমরা দেখব যে নিচের কিছু খেলোয়াড়ের নাম এবং তারা যে খেলায় পারদর্শী রয়েছে এবং ঠিকমতো কোনটা ম্যাচ করেছে। দেখো এখানে বলেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ক্রিকেট, একদমই না, কারণ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কী জানি আমরা জানি ফুটবল, ঠিক আছে, এবং তিনি পর্তুগালের প্লেয়ার। সিমোনা হ্যালেপ টেনিস, এটাই একদম ঠিক, অর্থাৎ বি কিন্তু এখানে অ্যান্সার হচ্ছে। টাইগার উডস বিলিয়ার্ডস না, তিনি গলফ প্লেয়ার, এবং জো রুট ইনি কিন্তু না, ইনি হচ্ছে ক্রিকেটার জো রুট, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ যে ভারতের পূর্বমুখী বা লুক ইস্ট নীতি, এটি সূচনা করেন কি? এটি সূচনা করেছিলেন নরসিমা রাও। তো নরসিমা রাও কিন্তু যখন গভর্নমেন্ট ছিল উনিশশো একানব্বই সাল নাগাদ, তখন কিন্তু এই লুক ইস্ট নীতিটা সূচনা করেছিলেন, অর্থাৎ পূর্বে তাকাও, অর্থাৎ ইস্ট যে সাউথ ইস্ট এশিয়ার সঙ্গে বিভিন্ন যে দেশ রয়েছে তাদের সঙ্গে অর্থনৈতিক এবং সামাজিক যে একটা বন্ধন তৈরি করতে বা একটা প্রত্যেকটা দেশের সঙ্গে একটা ভালো রিলেশন করতে, যাতে চায়না যে বিভিন্নভাবে যে বিভিন্ন দেশের সাথে যে মিল করে তাদের সঙ্গে তাদের যে বিভিন্ন জায়গাগুলোকে ইউজ করে বা তাদের সঙ্গে একটা ভালো বাণিজ্য সম্পর্ক রাখে, সেইটা কিন্তু করার চেষ্টা হয়েছিল প্রথম নরসিমা রায়ের সময় থেকে, ঠিক আছে তো। তারপর থেকে কিন্তু চলে আসছে এটা। আচ্ছা, নেক্সট, ভারতের পরমাণু শক্তি কমিশনের প্রথম সভাপতি কে ছিলেন? তো এটা হচ্ছে হোমি ভাবা। তো হোমি জাহাঙ্গীর ভাবা ইনি কিন্তু প্রথম কমিশনার ছিলেন, এটা শিওর শট মনে রাখবে। আচ্ছা, নেক্সট দেখো, এটা দু হাজার উনিশ সালে বিশ্ব শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছিল? এটা আমরা তখনকারটা জানবো না, আমরা এখনকার জানবো। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর দেখো, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো এই প্রশ্নটাও কিন্তু যে ফুডের এসেছিলো, ঠিক আছে, সেখানে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছিল। এখানে বলেছে প্রথম ভারতীয় বলেছে, তো ভারতীয় যেহেতু বলেছে তাহলে কিন্তু সি রাজাগোপালাচারী হবে, কারণ আগের দিনই আমরা বলেছিলাম ভারতীয় বললে সি রাজাগোপালাচারী। এটা কিন্তু যদি বলে যে ভারত স্বাধীন ভারতের প্রথম যে ভারতীয় গভর্নর জেনারেল ইনি, এবং যদি বলে শেষ ভারতীয় গভর্নর জেনারেল সেটাও কিন্তু ইনি, ঠিক আছে। তো আর যদি বলতো যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে, তাহলে কিন্তু কে হতো? তাহলে লর্ড মাউন্ট ব্যাটেন হতো কিন্তু, ঠিক আছে। তো কারণ লর্ড মাউন্ট ব্যাটেন স্বাধীন ভারতের প্রথম, কিন্তু যেহেতু তিনি ভারতীয় নয় তাই সেই হিসেবে কিন্তু রাজাগোপালাচারী এখানে উত্তর হলো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো এই প্রশ্নটা ঘুরিয়ে এসেছিলো কীভাবে, যে আলেকজান্ডার কখন ভারতবর্ষ আক্রমণ করেছিল? তো আক্রমণ করেছিল খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ যে এতে তিনশো ছাব্বিশে, ঠিক আছে, খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশে। তো এখানে এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে দিয়েছিল যে ফুডের, যে সেই সময় ভারতবর্ষে কোন রাজবংশ রাজত্ব করছিল, আমরা কিন্তু বলেছি সেটা হচ্ছে নন্দ ডাইনেস্টি তখন কিন্তু রাজত্ব করছিল, ঠিক আছে। তো তো সেই সময় তো ঘুরিয়ে দিতেই পারে, সেই সময় নন্দ ডাইনেস্টিতে কোন রাজা ছিলেন বা সম্রাট ছিলেন, সেটা হচ্ছে ধননন্দ, এটাও কিন্তু মাথায়। দেখো এক পরীক্ষার প্রশ্ন আর এক পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট এখানে এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এটা দরকার নেই, ঠিক আছে। তো তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখন এটার কোনো ভিত্তি নেই। আচ্ছা, নেক্সট এখানে দেখতে পাচ্ছ যে এর মধ্যে সাহিত্যে কে নোবেল পায়নি, তো এখানে অরুন্ধতী রায় তিনি কিন্তু নোবেল পায়নি, আর বাদ বাকিরা পেয়েছিলেন। তো এটা গত কয়েকবারের নোবেল পুরস্কার থেকে এটা কিন্তু তুলে ধরা হয়েছিল। আচ্ছা, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন কবে? তো এটা আমরা প্রত্যেকে জানি যে উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিল, ঠিক আছে। তো কেন করেছিল? কারণ তোমরা জানো যে উনিশশো উনিশ সালে একটা অ্যাক্ট এনেছিল যেটাকে ব্ল্যাক অ্যাক্টও বলা হয়, যেটা রাওলাট যে আইন। তো রাওলাট আইনের মাধ্যমে যাকে তাকে কিন্তু বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করা হতো, এবং সেই প্রতিবাদে কিন্তু জালিয়ানওয়ালাবাগের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে একটা সভা হচ্ছিলো, সেখানে কিন্তু জেনারেল ওয়ার্ড ও ডায়ার তিনি কিন্তু সে নিরস্ত্র মানুষের ওপর গুলি চালিয়েছিলেন এবং সেখানে অনেক মানুষ মারা গিয়েছিল, এবং সেই জন্য কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই নাইট উপাধিটা ত্যাগ করেছিল উনিশশো উনিশ সালে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে চা হয় না? অসম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ না পশ্চিমবঙ্গ? দেখো মধ্যপ্রদেশে কিন্তু চা হয় না, ঠিক আছে। তো কোথায় কোথায় হয়? অসম হয়, ত্রিপুরা হয়, পশ্চিমবঙ্গ হয়। দেখো চা যে উৎপন্ন হওয়ার জন্য কিন্তু মোটামুটি একটা বারো দশমিক পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মতো, এটা কিন্তু বললাম যে গ্রীষ্মকালে বা অন্যান্য সময়, শীতকাল না, তো এই টেম্পারেচারটা লাগে। তো মধ্যপ্রদেশে কিন্তু এই টেম্পারেচার না, মধ্যপ্রদেশে একদম নর্মালি থাকে হয়তো তিরিশ পঁয়ত্রিশের ওপর, ঠিক আছে। তো তো এখানে কিন্তু হবে না চা চাষ, ঠিক আছে। তো অসম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে চা চাষ বেশি হয়। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে ভারতবর্ষের সবথেকে বেশি চা উৎপন্ন হয় কোথায়? সেটা কিন্তু আসামে সবথেকে বেশি চা উৎপন্ন হয়। আর যদি বলে যে সবথেকে সুগন্ধি চা কোথায় পাওয়া যায়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে।
আচ্ছা, নেক্সট এখানে দেখতে পাচ্ছ যে নিম্নে উল্লেখিত রাষ্ট্রগুলির মধ্যে কোথায় ভারতীয় দূতাবাসের প্রধানকে হাই কমিশনার বলা হয়? তো এটা কিন্তু বলা হয় কোথায়? এটা হচ্ছে ইউকে বা যুক্তরাজ্য, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা দেশে ভারতবর্ষের একজন করে যে অ্যাম্বাসি থাকে, অ্যাম্বাসি, তো সেই সেই অ্যাম্বাসিটাকেই যুক্তরাজ্যে হাই কমিশনার বলা হয়। অন্যান্য এখানে রয়েছে দেখো ইউএসএ, জার্মানি, রাশিয়া, এখানে কিন্তু এম্বাসিই বলা হয়, ঠিক আছে। তো কিন্তু যুক্তরাজ্যে হাই কমিশনার বলা হয়। শুধু কিন্তু যুক্তরাজ্য না, আরও অনেক কান্ট্রিতেই হাই কমিশনার বলা হয়, কিন্তু এখানে অপশান অনুযায়ী কিন্তু যুক্তরাজ্য হলো। নেক্সট দেখো এই প্রশ্নটা তো চিনতেই পারছো তোমরা, হুসেন বোল্ট, সেখানে ফুডের পরীক্ষা এসেছিলো যে তিনি কোন দেশের প্লেয়ার, ঠিক আছে। তো বা আগের দিনে যেটা করালাম তিনি কোন দেশের প্লেয়ার দিয়েছিল, সে জামাইকা উত্তর হয়েছিল, কিন্তু এখানে দিয়েছে তিনি কি, তিনি একজন দূরপাল্লা দৌড়বিদ, তোমরা কিন্তু জেনে গেছো। দেখো রিপিট কিন্তু হচ্ছে। আচ্ছা নেক্সট দেখো কি বলছে যে নিম্নে উল্লেখিত নদীগুলোর মধ্যে কোনটির উৎস হিমালয়? দামোদর, কাবেরী, ব্রহ্মপুত্র আর নর্মদা। তো এটার উৎস কিন্তু ব্রহ্মপুত্র। আমরা জানি যে ব্রহ্মপুত্র যে একদম এরম যদি ভারতের যে ওপরের দিকটা হয়, তো এরম হিমালয়ের থেকে কিন্তু কৈলাস রেঞ্জ থেকে ব্রহ্মপুত্র উৎপন্ন হয়ে সে অরুণাচল প্রদেশ থেকে ঢুকে আসাম থেকে প্রবাহিত হয়ে সেটা কিন্তু বাংলাদেশে গিয়ে এবং সেখানে যমুনা নাম হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে, ঠিক আছে। তো তো এর জন্য কিন্তু এখানে উত্তরটা হয়ে গেল ব্রহ্মপুত্র। তো আমরা তাহলে অন্য যে নদীগুলো দিয়েছে এইগুলো একটু জেনে নিই। দেখো দামোদরের উৎপত্তি আমরা বলেছিলাম কোথায়, সেটা হচ্ছিল ছোটনাগপুর মালভূমি থেকে এটা উৎপন্ন হয়েছে। উৎপন্ন হয়ে কোথায়? হুগলি নদীতে মিশেছে। আর এখানে দেখো কাবেরী, কাবেরী কোথা থেকে? কাবেরী মহাবলেশ্বর থেকে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়ে সেটা কিন্তু কোথায় পড়েছে? সেটা বঙ্গোপসাগরে পড়েছে। আর নর্মদা কোথা থেকে উৎপত্তি হয়েছে? নর্মদা অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন হয়ে সেটা খাম্বাত উপসাগরে পড়েছে, যেটা আরব সাগরে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা দেখবো যে নিচের ব্যক্তিদের মধ্যে কে হকি খেলোয়াড় নন। তো এখানে কে হকি খেলোয়াড় নন? এখানে মিলখা সিং হকি খেলোয়াড় নয়। দেখো মিলখা সিং নিয়ে আগেরবার একটা প্রশ্ন আমরা পেয়েছি। তো মিলখা সিংকে যে মিলখা সিংয়ের একটা বইও হয়েছে ভাগ মিলখা ভাগ, এবং মিলখা সিংয়ের জীবনী নিয়ে, এবং মিলখা সিং কিন্তু দু হাজার একুশ সালে কিন্তু তিনি মারা গিয়েছেন এবং তিনি কিন্তু একজন দৌড়বিদ, ঠিক আছে। তো এটা কিন্তু জেনে রাখো। আচ্ছা নেক্সট ছাব্বিশ নম্বর, যে নিম্নে উল্লেখিত স্থানগুলোর মধ্যে কোনটি একটি স্বাধীন রাষ্ট্র নয়, ঠিক আছে। তো তো এখানে আলাস্কা স্বাধীন রাষ্ট্র নয়, এটি ইউএসএরই একটা পার্ট, ঠিক আছে। তো ইউএস ইউনাইটেড স্টেট অফ আমেরিকারই একটা পার্ট, ঠিক আছে। কানাডা তো আমরা জানি আমেরিকার, নর্থ আমেরিকার ওপরে রয়েছে কানাডা। নেদারল্যান্ডসও একটা দেশ, স্বাধীন রাষ্ট্র। এবং ভানুয়াতটা আমরা অনেকে কিন্তু পরিচয় না, এই ভানুয়াত যে কান্ট্রিটা, এটা কিন্তু দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত, আশিখানা দ্বীপ নিয়ে, এটাও কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র, ঠিক আছে, ভানুয়াতু। তো দিতেই পারে যে ভানুয়াতু কোন জায়গায় অবস্থিত, যেমন আগেরবার দিয়েছিল একটা, তো এটা কিন্তু মনে রাখো দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত।
আচ্ছা, নেক্সট হচ্ছে অমরকণ্টক শহরটি কোথায় অবস্থিত? দেখো অমরকণ্টক বললাম একটু আগে যে অমরকণ্টক থেকে কি নর্মদা নদী উৎপত্তি হয়েছে, তো এটা কিন্তু মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। তো মধ্যপ্রদেশে অবস্থিত এবং মধ্যপ্রদেশের অনুপপুর বলে একটা জেলা আছে, সেখানে কিন্তু অবস্থিত। জেলাটাও জেনে রাখো, যদি কখনো খুব কঠিন করতে হয় তো এইভাবে কঠিন করতে পারে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে ইসরোর সদর দপ্তর কোথায়? তো ইসরোর সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু। তো ইসরো থেকে যে সমস্ত প্রশ্নগুলো পিএসসি করে, এক নম্বর হচ্ছে ইসরো কত সালে যে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট, ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউবিসিএস একটা প্রশ্ন দিয়েছিল যে এটা দিয়েছিল ইসরোর সদর দপ্তর কোথায়, সেটা হচ্ছে বেঙ্গালুরু, এখানেও দিয়েছে, এই পরীক্ষাতেও দিয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে তো। এবং ইসরোর বর্তমান হেড কে? এস সোমনাথ, ঠিক আছে তো। কিন্তু তোমরা বারবার বলছি, তোমরা পরীক্ষার আগে কিন্তু একটু জেনে যাবে, এস সোমনাথ। আচ্ছা, নেক্সট যে নিম্নের ব্যক্তিদের মধ্যে বর্তমান ভারতের বিদেশ মন্ত্রী কে? ফরেন মিনিস্টার, তো এটা হচ্ছে এস জয়শঙ্কর, এটা তখনও ছিল, এখনও কিন্তু তিনিই আছেন, সুব্রমণিয়াম জয়শঙ্কর। অনেক সময় কিন্তু এস জয়শঙ্কর না দিয়ে আমরা অনেকে এস জয়শঙ্কর বলেই জানি, তো যদি ফুল নাম দিয়ে দেয় তখন কিন্তু মুশকিলে পড়ে যাবে, তো জেনে রাখো সুব্রমণিয়াম জয়শঙ্কর। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট, এটা তখনকার সাম্প্রতিক ঘটনা ছিল যে তখন আগুন ধরেছিল, তো এটা ব্রাজিলের হয়েছিল, অ্যামাজনে আগুন ধরেছিল, তো এটা জানার দরকার নেই, কারণ তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। একত্রিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে বিশ্ব উষ্ণায়নের জন্য কোনটি দায়ী নয়? তো সৌরশক্তি অবশ্যই দায়ী নয়, তো সৌরশক্তি একটা ন্যাচারাল শক্তি তোমরা জানো যে, এবং সৌর যে শক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে, তো এর জন্য বিশ্ব উষ্ণায়ন কখনোই দায়ী নয়। জীবাশ্ম জ্বালানির জন্য দায়ী, পেট্রোল গাড়ির জন্য দায়ী এবং অরণ্য কাটার জন্য কিন্তু দায়ী। আচ্ছা, নেক্সট বত্রিশ নম্বর একটা প্রশ্ন দিয়েছিল, দেখো মামল্লপুরম সম্পর্কে নিম্নে বিবৃতির মধ্যে কোনটা অসত্য, অর্থাৎ কোনটা ঠিক নয়। দেখো এই প্রথমে জানতে হবে মামল্লপুরমটা কি, এটা কিন্তু মহাবলীপুরম যে শহরটা রয়েছে সেটাই কিন্তু মামল্লপুরম, ঠিক আছে তো, মহাবলীপুরম, ঠিক আছে। তো এটা কোথায় আছে? এটা আছে তামিলনাড়ুতে, ঠিক আছে, এটাকে জেনে নিলাম। এইবার দেখো এটি একটি ইউনেস্কো অনুমোদিত সাংস্কৃতিক বীরস্থান, একদম ঠিক, কারণ এটা ইউনেস্কো থেকে তকমা পেয়েছে এবং যখনই ইউনেস্কো থেকে তকমা পাবে তখনই কি, তখন এটি একটি পর্যটন কেন্দ্র হয়ে যাবে, অর্থাৎ এক আর ডি কিন্তু ঠিক হয়ে গেল। এইবার দেখো বি বলছে এটি পল্লবদের রাজধানী, তো অবশ্যই মহাবলীপুরম পল্লবদের রাজধানী ছিল। তাহলে এখানে কি বলছে, এখানে কথাকলি নৃত্যের জন্ম না, এখানে কথাকলি নৃত্যের জন্ম না। এগুলো তোমরা না জানলেও কিন্তু করতে পারতে, কারণ কথাকলি কোথাকার, কথাকলি হচ্ছে কেরলের কিন্তু নৃত্য, এবং তাহলে এটা যেহেতু তামিলনাড়ুতে রয়েছে তো অবভিয়াসলি এটা অ্যান্সার হবে, ঠিক আছে। অর্থাৎ ভুল কোনটা, এখানে অপশান সি, কথাকলি নৃত্যের জন্ম। আচ্ছা, নেক্সট বলছে দেখো কি বলছে, উনিশশো চুয়াল্লিশ সালে চোদ্দোই এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীকে পরাস্ত করে আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল যে আর্মি, তো এটা পতাকা উত্তোলন করেছিল কোথায়, সেই জায়গাটার নাম কি? সেই জায়গাটার নাম হচ্ছে ময়রাং। এটা কোথায়? এটা মণিপুরে অবস্থিত, মণিপুরে অবস্থিত। মণিপুরের রাজধানী আমরা জানি ইম্ফল, ইম্ফল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কিন্তু এটা অবস্থিত ময়রাং, এবং সেখানে কিন্তু আইএনএ ব্রিটিশ বাহিনীকে পরাজিত করে প্রথম ভারতে জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করেছিল।
নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, এখান থেকে বলেছিলাম বাংলা এবং বাঙালি থেকে প্রশ্ন আসবেই পিএসসির পরীক্ষায়। তো তো অশনি সংকেত এই গ্রন্থের রচয়িতাকে, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো এখান থেকে এই অশনি সংকেত বইয়ের ওপর ভিত্তি করে কিন্তু সত্যজিৎ রায় একটা মুভিও কিন্তু করেছিলেন, ঠিক আছে। নেক্সট দেখো, এটা তখনের একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যে দু হাজার উনিশের তখন লোকসভা ভোট হয়েছিল, সেই সময় রাহুল গান্ধী কোন নির্বাচন কেন্দ্র থেকে জয়লাভ করেছিল? দেখো রাহুল গান্ধী দুটো কেন্দ্র থেকে দাঁড়িয়েছিল, একটা হচ্ছে আমেঠি আর একটা হচ্ছে ওয়ানাদ, কিন্তু তিনি ওয়ানাদেই কিন্তু জয়লাভ জয়লাভ করেছে, কারণ আমেঠি থেকে তিনি কিন্তু হেরে গিয়েছিলেন এবং আমেঠি থেকে জিতেছিলেন স্মৃতি ইরানি, ঠিক আছে। তো আচ্ছা, ছত্রিশ নম্বর প্রশ্নটা, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, যে ভারতের সর্বাধিক দ্বিশত রান, এখন আর দরকার নেই এটা। নেক্সট দেখো যে কি বলছে, যে কোনটি অতীতে পর্তুগিজদের কলোনি ছিল না? তো কোনটি ছিল না? দেখো চন্দননগর কিন্তু ছিল না, চন্দননগর পর্তুগিজদের কলোনি ছিল, কারণ চন্দননগর কাদের ছিল? কারণ চন্দননগর হচ্ছে ফ্রেঞ্চ বা ফ্রান্সের কিন্তু কলোনি ছিল, ঠিক আছে। তো এখান থেকে একটা প্রশ্ন এসেছিল যে কত সালে চন্দননগর পশ্চিমবঙ্গের অন্তর্গত হয় বা ভারতবর্ষের অন্তর্গত হয়, সেটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ আটত্রিশ নম্বর প্রশ্ন, যে কি বলছে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান হচ্ছে কামারপুকুর, আমরা প্রত্যেকে জানি এটি কোন জেলায়? তো এটি কিন্তু অপশন বি হুগলি জেলায় অবস্থিত। পরবর্তী দেখো এই প্রশ্নটা কিন্তু চিনতে পারছো, ফুড এসআই এসেছিল যে স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলন কবে হয়েছিল? এটা হচ্ছে আঠারোশো তিরানব্বই সালে। দেখো হুবহু কমন, কে বলেছে পিএসসির কমন আসে না? এর জন্যই আমরা পিএসসির বিভিন্ন কোশ্চেন পত্র নিয়ে প্রশ্নপত্র নিয়ে কিন্তু আলোচনা করছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ঠিকঠাকভাবে, অবশ্যই কিন্তু কমন পাবে। দেখো চল্লিশ নম্বর প্রশ্ন বলেছে দু হাজার উনিশ সালে তখন এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যে প্রধানমন্ত্রী যে নির্বাচন কেন্দ্র থেকে জিতেছিলেন বা এসেছিলেন সেটা হচ্ছে বারাণসী, তখন কিন্তু তিনি বারাণসী থেকে এসেছিলেন। তো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাচ্ছে। তো এই চল্লিশটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, এবং কোনো রকম প্রশ্ন থাকলে জানাও। এবং
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।